একটা সত্যি কথা কি জানেন, নিজের কাজ নিজে করে যতটা আনন্দ পাওয়া যায়, অন্য কেউ করলে হয়তো বা আপনি কাজ করতে হলো না, হয়তো বা ফ্রিতে খেতে পারলেন, কষ্ট হলো না, বাট মন মতো হয় না। তো সেখান থেকে আমার মনে হয় যে নিজের কাজ নিজে করাটাই বেস্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গত রাতে হচ্ছে হালিম রান্না করেছিলাম, তো একটু বেশি করে রান্না করেছিলাম, ভাবলাম যে সকালে একটু রুটি দিয়ে খাবো, তো সেই জন্য হচ্ছে সকালে রুটি বানাতে চলে আসলাম। আজকে সকালের নাস্তা হলো রুটি আর হালিম।
আসলাম।
তো রুটি বানাতে গিয়ে আমি হচ্ছে দুইটা ডিমও ভাজি করে ফেলেছিলাম, তারপর চাও বানিয়েছিলাম, তো দুই তিন আইটেমের হয়ে গিয়ে। নর্মালি প্রত্যেকদিন সকালে আমরা হচ্ছে দুইবার নাস্তা করি, আজকে একবারই নাস্তা করেছিলাম। তো যাই হোক, আমি হচ্ছে সবগুলো রুটি ছেঁকে নিচ্ছিলাম, এরপর হচ্ছে লাস্টে একটা পরোটা বানিয়েছিলাম। তো আমার আব্বু হচ্ছে পরোটা ছাড়া কোনো কিছু খেতে চায় না, তো সেই জন্য হচ্ছে লাস্টে একটা পরোটা বানিয়ে নিয়েছিলাম। এরপর দুইটা ডিমও ভাজি করে নিয়েছিলাম, পেঁয়াজ কেটে ডিম ভাজি করলে আমাদের বাসায় সবাই খায়। তো এখানে হচ্ছে আমি আবার চাও বানিয়ে নিয়েছি। এর মধ্যে হচ্ছে সবাই ঘুম থেকে উঠে গিয়েছে একে একে।
তো এর
আমি হচ্ছে হালিমটা গরম করে নিয়েছিলাম আর নাস্তাটা রেডি করতেছিলাম।
তো এরপর
হচ্ছে আমি সবগুলো নাস্তা টেবিলে নিয়ে গিয়ে সাজিয়ে এখন সবাইকে ডাক দিচ্ছিলাম। আমার থেকে নিজের থেকে অনেক খুশি খুশি লাগতেছিল যে আজকে আমি নাস্তা বানাইছি, সবাই ঘুমাই ঘুমাইছিল, তারপর আমি হচ্ছে সবাইকে ডেকে খাওয়াইতে পারছি, আমার খুব ভালো লাগছে।
তো এরপর
হচ্ছে একটু রং চাও বানিয়ে নিয়েছিলাম। আসলে আমাদের বাসায় না এক একজনের এক এক রকমের ইচ্ছা, এক এক রকমের পছন্দ, তো সেই জন্য হচ্ছে একটু প্রবলেম হয়ে যায়। যাই হোক, সবার মন মন রক্ষা করতে পারাটাও একটা আনন্দের বিষয়।
তো
এরপর নাস্তা করার পরে আমরা হচ্ছে চলে আসলাম রান্নার কাজে। তো গত রাতে আব্বু আসার সময় কিছু শাক এনেছিল, তো আম্মু হচ্ছে এগুলা কেটে নিচ্ছিল, আমি আম্মুকে একটু হেল্প করেছিলাম। তো আব্বু বের হচ্ছিল, তো আমি বললাম যে কিছু বাজার নিয়ে আসতে।
তা
আব্বু হচ্ছে অনেক রকমের তরকারি নিয়ে আসছে। তো এখানে হচ্ছে শুধু বরবটিটা আজকে রান্না করবো, সেই জন্য হচ্ছে বরবটি তরকারিটা রেখে দিয়েছি আর বাকিগুলো ফ্রিজে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গিয়েছে, শাকটাও ভাজি করে ফেলেছি। যেহেতু আব্বু বাজারে গেছে, আসতে লেট হয়েছে, তাই আমরা একটু তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিয়েছি। এরপর হচ্ছে আম্মু তরকারিটা বসিয়ে দিবে, আমি কেটে দিয়েছিলাম।
এরপর
তো আম্মু হচ্ছে এখানে বরবটি তরকারিটা বসিয়ে দিচ্ছিল। তো এখানে হচ্ছে নারিকেল দিয়ে তরকারিটা রান্না করেছিলাম, যেহেতু নারিকেল তরকারি আমাদের সবার অনেক বেশি পছন্দ। তো নারিকেলের না অনেক বেশি দাম, একটা নারিকেল একশো টাকা করে বিক্রি করে।
দাম হলেও
কিছু করার নাই, মানে শখের তোলা আশি টাকা কথাই আছে। তো যাই হোক, এরপর হচ্ছে রান্নাবান্না সব কমপ্লিট করার পরে আমরা হচ্ছে বসে গল্প করতেছিলাম, যেহেতু দুপুর হয়ে গিয়েছিল। তো এই যে আমাদের বাসার পাশের রাস্তাটা হচ্ছে করতেছিল নতুন করে, ওইটাই দেখতেছিলাম।
তো
তো এরপরে হঠাৎ করে চোখে পড়লো দুইটা বানর চলে আসছে। তো পুরো এলাকার সব বাচ্চা টাচ্চা সব একসাথে হয়ে গিয়েছে বানর দেখে। তো এই যেখানে হচ্ছে ওই বানর দুইটা হচ্ছে আমাদের আমড়া গাছে উঠে গিয়েছে।
তো এই
এই যে ওদেরকে দুইটা কলা দিয়েছিলাম, ওরা কলাগুলো নিয়ে হচ্ছে গাছে বসে বসে খাচ্ছিল। আর এই যে দেখেন পিচ্চিগুলো সবাই আমাদের ছাদে চলে আসছে বানর দুইটাকে দেখার জন্য, আর ওদেরকে বলতেছে যে তোরা তুই আমাদের কাছে চলে আয়, আমরা তোরে পালবো।
বানর
কি আর বুঝে। যাই হোক, ওরা হচ্ছে আমাদের ছাদে উঠে অনেকক্ষণ দুষ্টামি করতেছিল, বানরগুলোকে অনেকক্ষণ দেখতেছিলাম, অনেক সুন্দর লাগতেছিল দেখতে, মানুষের মতো, তাই না?
পুরো মানুষ
ছোটবেলায় অনেক বানর দেখেছিলাম, তো এখনো হচ্ছে অনেকদিন পরে দেখছি, সেজন্য হচ্ছে খুব এক্সাইটেড ছিলাম। অনেকক্ষণ বসে বসে জানালার পাশে বানরগুলাকে দেখলাম। বানর বলছে কাকে? তো এই যে ওরা হচ্ছে দুষ্টামি করতেছিল, এই যে একবার গাছে উঠতেছে, একবার ছাদে উঠতেছে, একবার পাইপ উঠতেছে, দেখতেছিলাম আর হাসতেছিলাম। ফার্স্টে ভাবছিলাম আমরা গাছে যেহেতু উঠছে আমরা খাবে, বাট না, ওরা আমরা খায় না, ওরা শুধু কলাই খেয়েছিল। তারপর বিস্কিট দিয়েছিলাম, ওরা বিস্কিটও খেয়েছিল।
তো যাই হোক, ওদেরকে অনেকক্ষণ দেখার পরে আমি হচ্ছে ফ্রেশ হতে চলে গেলাম।
দুপুর
পুরো অর্ধেক টাইম হচ্ছে ওদেরকে দেখেই কাটিয়ে দিলাম। তো যাই হোক, এখানে হচ্ছে ফ্রেশ হয়ে খেতে চলে আসলাম। তো এখানে হচ্ছে ফার্স্টে শাক দিয়ে ভাতটা খেয়ে নিয়েছিলাম। শাক ভাজিটা আজকে অনেক বেশি মজা হয়েছে।
আর
একটা পিচ্ছি হচ্ছে টাইলসকে ফোন বানিয়েছে, মানে টাইলসকে ফোন বানিয়ে তারপর হচ্ছে ও ফোনে কথা বলতেছে। আমি এটা দেখে অনেকক্ষণ হাসছিলাম। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে কিছুক্ষণ ঘুমিয়েছিলাম। ঘুম থেকে ওঠার পরে হচ্ছে অনেক বেশি মাথা ধরেছে, সেই জন্য ভাবলাম একটু চা খাই। তো সেই জন্য চা বানাতে চলে গিয়েছিলাম। তো চাটা একটু বেশিই বানিয়ে ফেলেছি। তো হচ্ছে আম্মুকেও একটু দিয়েছিলাম, আমিও একটু খেয়েছিলাম। আর আমার না একটা অভ্যাস, আমি জানি না কেন, মানে চা চা ঢালতে গেলেই চাটা না পড়ে যায় একটু না একটু পরে।
তো
সন্ধ্যার সময় হচ্ছে আব্বু আবার এখানে কিছু পাউরুটি আর একটা মোজো পাঠাইছিল। তো আমরা হচ্ছে এগুলো খাচ্ছিলাম। আবার কিছু দুধ ছিল, দুধও গরম করে খেয়েছিলাম। তো সবাই হচ্ছে এগুলো দিয়ে আজকে সন্ধ্যায় নাস্তা করে ফেললাম।
আজকে আর।
কোনো নাস্তা বানাই নাই, হালকা পাতলা ভাবেই নাস্তা করেছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, এই কথা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।